নমস্কার। আমি গুরু ব্রহ্মর্ষি পত্রীজিকে প্রণাম জানিয়ে এবং সকল দিব্য আত্মাদের প্রণাম জানিয়ে, সন্দীপ স্যারকে প্রণাম জানিয়ে শুরু করছি। আমি এই প্ল্যাটফর্মে এসেছি অগাস্টের 27 তারিখ, আজকে প্রায় 4-4.5 মাস হলো। তো যখন আমি এসেছি তখন থেকেই মোটামুটি আমি শাকাহারী ছিলাম। আমি খুব অল্প স্বল্পই মাছ মাংস খেতাম তখন থেকেই। আর তারপর আসার পর আমি একদম পুরোই ছেড়ে দিয়েছি। আর আমি ধ্যান করতাম একদম ছোট থেকে, কারণ আমার স্কুল কলেজ সবটাই ছিল বিবেকানন্দ আর সারদা মঠকে ঘিরে, কাজেই ওখানে ধ্যান হতো, কিন্তু ধ্যানের কোনো ফল বা কোনো কিছুই আমি তখন পাইনি, বা ধ্যানে যে দিব্য দৃষ্টি পাওয়া যায় সেটাও আমি পাইনি। এখানে এসে স্যারের এই প্ল্যাটফর্মে এসে আমার কিছু কিছু অভিজ্ঞতা হয়েছে।
হ্যাঁ ম্যাডাম, আপনি কিভাবে যুক্ত হয়েছিলেন PSSM এর সঙ্গে?
আমি অনলাইন থেকেই স্যারের এই প্ল্যাটফর্মটাকে খুঁজে পেয়ে আমি মেসেজ করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে মানে আপনার ডিভাইন টাইম এসেছে, আপনার ডিভাইন টাইম এসেছে বলে আপনার স্পিরিট গাইডরাই আপনাকে গাইড করে এখানে পৌঁছে দিয়েছে, ডিভাইন পৌঁছে দিয়েছে। ওয়ান্ডারফুল, বলুন।
পরদিন থেকেই আমি স্যারের এই প্ল্যাটফর্মে যুক্ত হয়েছি। আর স্যারের এই প্ল্যাটফর্মে যুক্ত হওয়ার 10-15 দিন পরেই স্যার আমাকে ক্লাস নেওয়ার জন্যই বাই ফোর্সই আমাকে রাজি করিয়েছেন। তখন রাজি ছিলাম না, কিন্তু স্যারই আমাকে রাজি করিয়েছেন, কারণ তখন আমার মানসিক শক্তি ছিল একদম তলানিতে, আমার নিজের উপর নিজের কোনো আত্মবিশ্বাসই ছিল না। আর আমি খুবই অসুস্থ ছিলাম তখন, কারণ আমার স্লিপ ডিস্ক ছিল, রিউমাটয়েড আর্থ্রাইটিস ছিল, তারপর ব্রেনে টিউমার, আমার অনেক রোগ। যাই হোক, এখন ধ্যান করার পর 4-4.5 মাস ধ্যান করার পর আমার যে শারীরিক সমস্যাগুলি ছিল সেগুলি আর এখন আর কিছুই নেই। আমি কিছুই আর অনুভবও করতে পারি না। ইভেন আমার ঘরে সবার জ্বর হলেও আমার জ্বর হয় না। আমার
চমৎকার চমৎকার, ওয়ান্ডারফুল।
ঘরে সবার জ্বর হলেও আমার জ্বর, সর্দি, কাশি এসব কিছুই হয় না, বা ভাইরাল কোনো ফিভার এসব আমার এই 5 মাসে একদমই হয়নি। আমি কোমর নিয়ে প্রায় সময়ই বিছানায় পড়ে থাকতাম, এখন আমার এসব কিছু নেই। ব্রেনের টিউমারের জন্য আমার অসম্ভব মাথা যন্ত্রণা হতো, ক্লান্তি ভাব হতো। আমি দু চোখ, আমার একটা চোখ তো পুরো নষ্ট হয়ে গেছে। আগে আমার আরেকবার ব্রেনে অপারেশন হয়েছিল আজ থেকে 10 বছর 15 বছর আগে, তখনই আমার বা চোখটা নষ্ট হয়ে গেছে। ডান চোখটা দিয়েও পুরো ঝাপসা ঝাপসা দেখছিলাম এবার, কিন্তু এখন আমার চোখের ডান চোখের স্পষ্টতাটা অনেকটাই এসছে, অনেকটাই এসছে। এখন আমি চশমা ছাড়াও দেখতে পারি।
আর আমার মানসিক দিক দিয়ে যথেষ্ট উন্নতি হয়েছে। আমি এখন আর পরনির্ভরশীল নই। একটা সময় আমার ছিল যখন আমার কোনো কিছু দোকান থেকে কিনে আনতো, পছন্দ করতে কিনে আনতো, আমার খুবই অসুবিধা হতো, আমার সঙ্গে কাউকে আমাকে যেতে হতো, আমি রাস্তা পার হতে পারতাম না, এরকম অবস্থা আমার চলে গেছিলাম। এখন আর আমার এখন এসব কিছু আর হয় না। আমি একদম পুরোপুরিভাবে আত্মনির্ভরশীল হয়েছি, নিজের সমস্যার সমাধান নিজে করতে পারি। কাজেই আমার ধ্যানে এসে আমার যথেষ্ট উপকার হয়েছে। আর ধ্যানে এসে আমার অনেক ধরনের অনুভূতি হয়েছে, যেমন, তবে আমার অনুভূতিগুলি খুব ছোট ছোট, আর আমার অ্যাস্ট্রাল ট্রাভেলটা হয়েছে সবচাইতে বেশি। আমি প্রায় ম্যাক্সিমাম দিনই আমি ধ্যানে বসলে আমি অ্যাস্ট্রাল ট্রাভেলে চলে যাই, আকাশে আকাশে ঘুরে বেড়াই। আর উল্লেখযোগ্য
চমৎকার চমৎকার। কিছু একটু বলুন যেগুলা খুব সুন্দর সুন্দর রয়েছে আপনার এরকম অ্যাস্ট্রাল লেভেলের অভিজ্ঞতা।
শুরু হয়েছে, একটা বড় পাখি এসে আমাকে দুই ডানায় ভর করে আমাকে পুরো মহাকাশ ঘুরিয়েছে। তো আমি তো তখন জানি না ব্যাপারটা অ্যাস্ট্রাল ট্রাভেল। তখন স্যার আমাকে বললেন যে কেন আমি কমান্ড করিনি যে আমাকে অন্য কোথাও নিয়ে যাওয়ার জন্য। তখন আমি বললাম যে স্যার আমি তো এগুলো জানি না, তবে নেক্সট টাইম যখন হবে তখন আমি বলবো। তো আর এই কিছুদিন আগে আমি দেখলাম যে আমি অ্যাস্ট্রাল ট্রাভেল করতে করতে আমি কন্যাকুমারীতে যে Swami vivekananda এর রক আছে সেখানে গিয়ে একটা ধ্যানের ঘর আছে, আমি সেখানে গিয়ে ধ্যান করছি। এবং মা কন্যাকুমারী যে মন্দিরটা আছে সমুদ্রের পাড়েই, আমি সেখানেও গেছি, গিয়ে আমি কন্যাকুমারী মাকে দেবী মাকে আমি দর্শন করে এসেছি।
সেটা হাই এনার্জি স্পট, হ্যাঁ, এটা খুব ভেরি হাই এনার্জি স্পট। এরকম নানা স্পটই রয়েছে, এটা একটা শক্তি ক্ষেত্র। এখানে স্পিরিচুয়াল ডিভাইন এনার্জির পোর্টালও খুলেছে এখন, হাই এনার্জি। বলুন।
আর আমি যখনই আমি ধ্যানে বসি, এটা আমি আজকে 3-4 দিন ধরে আমি দেখছি, যখনই আমি ধ্যানে বসি, ধরুন ধ্যানে বসার 15 মিনিট বা আধা ঘন্টা পরেই আমার আর বাহ্যিক কোনো চেতনা থাকে না। আমি যে মিউজিক চালিয়ে বসি বা কি আমি কি মাটিতেই আছি নাকি আমি চেয়ারে বসেই ধ্যান করছি, সেই জ্ঞানটা এখন আর আমার মধ্যে থাকে না। এবং এটা কতক্ষণ থাকে না সেটা আমি বুঝতে পারি না, কিন্তু যখন জ্ঞানটা ফিরে আসে তখন যেন মনে হয় যেন মানে আমি ওপর থেকে আমি পড়লাম নিচে, এরকম একটা অভিজ্ঞতা আমার হচ্ছে আজকে প্রায়।
মানে ও আপনার উপরের ডাইমেনশনে আপনার আরো উন্নত আপনাকে টিচিংস দেওয়া হচ্ছে, আপনাকে প্রশিক্ষণ দেওয়া হচ্ছে আপনার অ্যাস্ট্রাল বডি গিয়ে আর কি। তখন আপনি সমাধির মতো থাকেন, আনকনসিয়াস থাকেন, কিন্তু আপনাকে ওই উপরের লোকে আরো হায়ার টিচিংস দেওয়া হচ্ছে আপনাকে সেবার কাজের জন্য। আপনি তো অলরেডি নানা সেবার কাজ করছেন।
সেগুলো বলুন। আরো কিছু third eye experience, astral travel সুন্দর করে বলে সেবার।
একটা মানে এটা একটা অদ্ভুত ব্যাপার, আমি যেমন আমার নিজের মৃত্যু নিজের শবদেহ নিজেই দেখেছি, আর সেটাতে একটা টাইম একটা মেনশন করা ছিল। তো আমি স্যারকে বলাতে তখন স্যার বলেছেন যে আপনি বেশি করে ধ্যান করুন, বেশি করে সেবার কাজ করুন, এবং পত্রিজি স্যারকে এবং মহাবতার বাবাজিকে আপনি বলুন ধ্যানের মধ্যে যে যাতে ওনারা যাতে আপনার যে সোল প্ল্যানটা আছে সেটাকে যাতে কোনোভাবে চেঞ্জ করা যায় কিনা সেটাই। তবে যাই হোক, যে সময়সীমাটা ছিল সেই সময়সীমাটা পার হয়েছে। তারপর আরেকদিন যেমন আমি দেখেছি আমি উপর থেকে ভাসতে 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 আমি নিচে পড়ছি, এই অভিজ্ঞতাগুলো আমার হয়েছে। আর দেবদেবী দর্শন বলতে আমার বাড়ির লক্ষ্মী পুজোর দিনে আমি লক্ষ্মী মূর্তিকে, কোন লক্ষ্মী মূর্তি আমার বাড়িতে আসবে সেটা আমি আমার হাজবেন্ড আর আমার মেয়ে যখন লক্ষ্মী মূর্তি কিনতে গেছে তখনই আমি দেখে ফেলেছি। আর বলতে আমি একদিন,
মানে পূজার জন্য যে মূর্তিটা নিয়ে আসবে সেটা আপনি আগেই ধ্যানে দেখেছেন?
হ্যাঁ, সেটা আমি আগেই আমি দেখে ফেলেছি।
আচ্ছা, হুম হুম, খুব সুন্দর, খুব সুন্দর, অপূর্ব।
আর ছিল আমি ধ্যান করার না, আমি ধ্যান করার আগে থেকে আমি টের পেতাম যে আমার ঘরের মধ্যে একটা নেগেটিভ এনার্জি একটা আছে। কারণ আমি একা একা কোথাও গেলেই আমার পেছন দিক দিয়ে মনে হতো যেন কিছু একটা আছে, কেউ একজন দাঁড়িয়ে আছে, কেউ একজন আমাকে ফলো করছে। তো ধ্যান করার পর আমি এটা আরো বেশি করে আমি আরো বুঝতে পারলাম, কারণ আমার ধ্যানে খুবই ডিস্টার্ব হতো। কালী পুজোর দিন তো মানে আমার সাংঘাতিক ডিস্টার্ব হয়েছে ধ্যান করতে। আমি দেখছি যে আমার ঘরের ধূপকাঠি স্ট্যান্ড নিজে নিজেই হেঁটে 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 অনেকটা দূর চলে যাচ্ছে। তারপর একটা গ্লাস একটা পড়ে, মানে এটা কোনোভাবেই এটা এইভাবে এটা পড়তে পারে না, এটা পড়ে এটা উল্টে গেছে, কখনোই এটা তো হতে পারে না নিশ্চয়ই, এগুলো হয়েছে। তো তারপর আমি স্যারকে বলাতে স্যার আমার বাড়িতে এসে, স্যার, চিনু ম্যাম, রাখি ম্যাম, ওরা তিনজন এসে আমার বাড়িতে ধ্যান করেছেন এবং চিনু ম্যাম সত্যি সত্যি দেখেছেন যে একটা নেগেটিভ এনার্জি আছে। তো তখন চিনু ম্যাম পত্রী স্যারকে উনি ওনার ধ্যানের মাধ্যমেই রিকোয়েস্ট করেছেন। তো এখন আর আমি সেটা আর অনুভব আর করি না, এখন আর আমার ভয়ও লাগে না। আমি অনেক রাত অবধি যে ধ্যান করি জেগে জেগে অন্ধকারে, আমার কোনো অসুবিধা হয় না, কিন্তু তখন আমি করতে পারতাম না ধ্যান। আর ধ্যানে আসার পর পর আমার হাজবেন্ডের একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে যেটা বিশাল কিছু হতে পারতো, কিন্তু এটা রিকভার হয়ে গেছে ভীষণ তাড়াতাড়ি। আমি আমার ঘরের মানুষ অন্যরা মানে আমার ধ্যানে হয়তো ওনারা আমার থেকেও বেশি উপকৃত হয়েছেন, আমি তো উপকৃত হয়েছি, আমার থেকেও বেশি উপকৃত হয়েছেন। আর আমি আরেকদিন যখন ধ্যান করছি তখন আমি বুঝতে পারছি যে কে যেন মানে পুরো আঙ্গুল দিয়ে আমার কপাল পুরো বুলিয়ে দিয়ে গেছে, মানে একদম পুরো আমার কপাল মানে এরকম ভাবে এরকম ভাবে এরকম করে গেছে। সেই অনুভূতি না শুধু আমি আঙ্গুলটা পর্যন্ত দেখতে পেরেছি সেটা। আর ঠাকুর বলতে আমি একদিন গৌতম বুদ্ধকে দেখেছি, যিনি শিবজিতে কনভার্টেড হয়ে যাচ্ছেন। হ্যাঁ, এটাই আমি দেখেছি একদিন।
হুম।
আমি ঠাকুর দর্শন বলতে আমার সেই একদিনই হয়েছে, আর কিছুই হয়নি। তবে আমার অ্যাস্ট্রাল ট্রাভেলটা ভীষণভাবে হচ্ছে। আর আমার এখন যেমন আমি ধ্যানের মাধ্যমে আমি চেতনা হারিয়ে ফেলছি, আমি কিছু আমি বুঝতে পারি না। আজকেও যেমন দুপুরবেলা হয়েছে এটা
এটা আরো খুব সুন্দর অবস্থা, শূন্য অবস্থা, এটা আরো উচ্চ অবস্থা, বিউটিফুল।
অবস্থা চলে। হ্যাঁ, একদম।
আর আপনাকে তো সেবার জন্য নানাভাবে গাইড করছে, আমি যেটা শ্বেতায়ন পুস্তক দিলাম, তো এটা পরে আপনার কিরকম এটার কাজ করছেন, এটার মাধ্যমে আপনার কি পরিবর্তন ট্রান্সফরমেশন হলো সেটা বলুন।
স্যার আমাকে ইংরেজি থেকে বাংলা একটা দিয়েছেন, the untold story of Sita, যেটা স্যার ইউটিউবে এখন এটা ইয়ে করছেন। তো এটা আমি সবটা আমি এখনো শেষ করতে পারিনি, অনেকটা জায়গায় করেছি। তো তার মাধ্যমে আমার আত্মজ্ঞান আরো অনেকটা বেড়েছে বলে আমার মনে হয়, কারণ এটা পুরোটাই ধ্যানের সঙ্গেই যুক্ত। সেই জনক বাবার সময় থেকে যে ধ্যানটা, সেই ধ্যানের সঙ্গেই যুক্ত। এবং সীতামাতার যে ধ্যানের অনুভূতি, সেগুলি অনেক সময়ই যেন মনে হয় যে আমি ওই জায়গাটাতে আমি নিজেকে আমি কানেক্ট আমি করতে আমি পারছি। আমি যখনই আমি বইটা আমি বাংলায় অনুবাদ করতে যাই বা বইটা যখন পড়তে যাই, তখন আমি ওই জায়গাটাতে আমি কানেক্ট করতে পারছি। আরেকটা জিনিস,
মানে আপনি ওই পাস্ট লাইফ থেকে হয়তো ওনাদের সাথে কানেক্টেড আছেন, তাই হয়তো সীতামাতা আপনার মাধ্যমে এই কাজটা করাচ্ছে নারী শক্তির উত্থানের জন্য। আর আর কি পরিবর্তন হলো?
সেটা হচ্ছে যে আমার মধ্যে ডিটাচমেন্ট এসছে, প্রচুর পরিমাণে ডিটাচমেন্ট এসছে। আমার এখন আর কোনো কিছুতে দুঃখ কষ্ট এসব আর কিছু আর হয় না এখন। আর মৃত্যু ভয়টাও কেটে গেছে। ডিটাচমেন্টটা আমার মধ্যে খুব এসছে এখন, যে মানে একটা ফিলিংস, আমি আমি ঘরে আছি, আমি ঘরে আমি সবার সঙ্গেই আছি, কিন্তু মানে ওই অতিরিক্ত জড়িয়ে থাকাটা আর এখন আমার মধ্যে নেই।
হুম। হুম। এটাই স্পিরিচুয়ালিটির মূল বিষয়, এটাই আমরা ফাইনাল জিনিস এটাই। হ্যাঁ, আমাদের সকলের সাথে অ্যাটাচমেন্টের থেকেও ডিটাচমেন্টে থাকা, মানে সকলের সঙ্গে থেকেও সন্ন্যাস থাকা আর কি, অ্যাটাচমেন্টের মধ্যেই ডিটাচমেন্ট থাকা, বা মৃত্যু জিনিসটা বুঝে নেওয়া। হ্যাঁ, মৃত্যুর কে বুঝে নিলেই হলো আর কি, মৃত্যুতে তখন আর ভয় থাকে না। নিজেকে জেনে ফেললে মৃত্যু কোন ভয় শেষ হয়ে যায়, নিজেকে জানাই বেশ হয়। তো এটাই আপনার আত্মজ্ঞানে এসেছে, খুব ওয়ান্ডারফুল ট্রান্সফরমেশন আপনার স্বল্প কিছুদিনে। এটা আপনার অতীত জীবনের যে সাধনা করে এসেছেন তার ফলেই আপনার কিছু কার্মিক ইস্যু ছিল, সেগুলা রিজলভ হয়েছে। ধ্যানে আসার পর আরো দ্রুত কিছু কষ্ট বেড়ে যায়, তারপর শেষ হয়ে যায়।
এই মানে অসম্ভব খারাপ গেছে এই বছর। মানে আমি যেই পরিমাণে কষ্ট দুঃখ আমি এই বছর পেয়েছি, আমি আমার সারা জীবনেও কখনোই বোধহয় পাইনি।
হুম, এটাই সবচেয়ে বড় ব্লেসিংস আপনার জন্য।
তার থেকে আমি মানুষ।
আপনাকে জোর করে পাঠিয়েছে, অনেক কষ্ট সহ্য করেছেন, এখন কষ্ট শেষ হয়েছে, এখন সূর্যোদয়, নতুন সূর্যোদয় হয়েছে। এই সূর্যের আলো চারিদিকে ছড়িয়ে দিন। Thank you madam.